আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ইফতারির দাওয়াতের ভ্লগ নিয়ে চলে আসলাম। আসলে রোজা তো শেষই হয়ে গেছে প্রায়। এর মধ্যে অনেকবার আমার বাসায়ও মেহমান এসছে, ইফতারির দাওয়াত ছিল, আমরাও অনেক জায়গায় গিয়েছি। কিন্তু সব ভিডিও আসলে আপলোড করা সম্ভব হয়নি, কারণ রোজার মাসে না একটা অন্যরকম ভাবে সময় কাটে। তো ভিডিও হয়তো করা হয়, কিন্তু এগুলো এডিট করে আপলোড করার মতো সময়টা দেওয়া হয় না। অন্যদিকে আসলে সময় দেওয়া হয় পরিবারকে, তারপরে একটু ইবাদতে বা অন্যভাবে সময়টা কাটানো হয় আসলে। তো যাই হোক, এটা ম্যাটার না, ভিডিও তো সবসময় দেই। রমজান মাসে একটু কম দিলে আমার মনে হয় না কিছু যায় আসে। তো যাই হোক, আমরা তো চলে যাব, বিকালের দিকে বের হয়ে যাব। আমার যে গার্ডেনের জন্য যে গাছগুলা মানে বীজগুলা তুলেছিলাম, সেগুলো মানে ছোট ছোট চারা হওয়া শুরু হয়ে গেছে। তো এগুলোকে একটু রোদে দিয়ে যাচ্ছি। রাতে হয়তো আস্তে আস্তে লেট হয়ে যাবে। তো আজকে দিনটা খুবই সুন্দর, খুব সানি একটা ডে। তো ভাবলাম যে একটু রোদ দেই ওদেরকে, উইন্ডো সিলে নিয়ে আসি গাছগুলোকে। আমি সবসময় বাগান করি। সামনে আমার পেজে যদি আপনারা অ্যাক্টিভ থাকেন তাহলে দেখবেন যে খুব বড় সড়ো আকারে না হলেও অল্প স্বল্প করে হলেও আমি গার্ডেনিং করি। তো এখানে লাউ গাছ, বেগুন গাছ, নাগামরিচের গাছ, তারপরে সিমের গাছ, এগুলোই লাগিয়েছি। আর করলা খুব বেশি আমি, আর পুঁইশাকও আমি লাগাই, সেটা হচ্ছে আমি পুঁইশাকের ডাঁটা দিয়ে করি। তো খুব বেশি করি না, যাই করি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো সামনে। আর এখানে দাওয়াতে যাওয়ার জন্য আমি ইয়োগার্ট বানিয়েছি। আমার হাতের মিষ্টি দইটা সবাই খুব পছন্দ করে। তো আমি বলেছিলাম আমি কি নিয়ে আসবো, মানে হাতে কিছু বানিয়ে নিয়ে যাই। তো আপু বলল যে ঠিক আছে, আমি দইটা নিয়ে আসতে পারি। তো আমি দুটো দই বানিয়েছি। এই দইয়ের রেসিপি কিন্তু আমার পেজে অলরেডি আছে, বাট আপনারা যদি খুঁজে না পান, আবার যদি দরকার হয় তাহলে আমাকে বলবেন, আমি আবারও আপলোড করে দেব। খুবই ইজি ওয়েতে আমি দইটা বানাই। একদম খুব কড়া মিষ্টি হয় না, একটু টকটক মিষ্টি মিষ্টি হয়, খুব মজা হয়। আর এখানে দেখেন রুবেলকে বলেছিলাম যে একটু পেয়ারা খাবো। আমি আসলে চেষ্টা করি পেয়ারাটা সবসময় খাওয়ার, আমার অন্য কোনো ফল খাওয়া হয় না। তো ও জাস্ট একদম বাজার শুদ্ধ সব বক্স ধরে নিয়ে আসছে। দেখে প্রথম একটু রাগ হয়েছিল, পরে ভাবলাম যে না ঠিক আছে, সবাইকে ভাগাভাগি করে একটু দেই, আর যেহেতু আপুর বাসায় যাব ওখানেও একটু নিয়ে যাই। রমজান মাসে দেখা যায় কি ইফতারির পরে অনেকেই অনেক ধরনের ফল খান। আমি যেহেতু অন্য কোনো ফল খাই না, আমার পেয়ারাটা খেতে খুব ভালো লাগে, একটু বিট লবণ ছিটিয়ে দিয়ে। আর অনেক সময় আমি সেহরিতেও পেয়ারা খাই, আমার ভালো লাগে পেয়ারাটা, খুব ভালো লাগে। তো এখানে প্রচুর সিম নিয়ে আসছিল ও, এগুলো, তারপরে লাউ, এগুলো আমি আসলে ভাগাভাগি করে নিয়েছি, আমাদের পরিচিত অনেকেই আছে তাদেরকে দিয়েছি। আর পেয়ারা যেটা আছে এটা আমি কিছু নিয়ে গিয়েছিলাম আপুর বাসায়, যে আমরাও কিছু রেখেছি, আপুরদের জন্য কিছু নিয়ে গেলাম। তো যাই হোক, দেখাবো আপনাদেরকে। এই পেয়ারাগুলো সিঙ্গেলভাবে কিনলে আসলে অনেক দাম পড়ে। তো রুবেল বলল যে আমি পুরো বক্স নিয়ে ফেলছি, যেহেতু তুমি পছন্দ করো খেতে, আর আমরা আপুর বাসায়ও কিছু নিয়ে যেতে পারবো, তো এই জন্য আসলে পুরো বক্স ধরে নিয়ে আসছে। তো এখান থেকে আমি কিছু পেয়ারা নিয়ে গেলাম আপুর বাসায়। তারপরে এখানে অরেঞ্জ, বেদানা, গ্রেপস এই ফ্রুটসগুলো কিছু নিয়ে গেলাম। তো যাই হোক, আমরা ফ্রুটস আর দই নিয়ে যাচ্ছি আপুর বাসায়। আর এদিকে আমার বাচ্চারাও রেডি হয়ে গেছে। আমি আয়রাকে দেখাই। আয়রা হচ্ছে সকাল থেকেই জামা পরে, সকাল থেকে না মানে দুপুরে শাওয়ার টাওয়ার করে ও 3-4 ঘন্টা আগে থেকেই রেডি। সে ভীষণ এক্সাইটেড থাকে, তার ফেভারিট কাজিনদের বাসায় যাবে। আর যাদের বাসায় যাব তাদেরকে আগেও আপনারা দেখেছেন, আমার ননাস আর কি রুবেলের ফুফাতো বোন তুহিনাপুর বাসায়। আমরা সব সময় আমাদের কয়েকটা ফ্যামিলির মধ্যে আমার শ্বশুরবাড়ির আমাদের আসা যাওয়া হয়। আর আমি হচ্ছি প্রচণ্ড ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মানুষ। আমার গণ্ডি, আমার ওঠা বসা 99% আমার পরিবার নিয়েই থাকে, স্পেশালি আমার শ্বশুরবাড়ির সাথে। আর আমার কাছে মনে হয় যে এটা খুব ইম্পর্টেন্ট, আমরা বাচ্চাদের, যাদের বাসায় বাচ্চা আছে স্পেশালি, তাদের কিন্তু পরিবারের সাথে ওঠা বসা করাটা, ফ্যামিলির সাথে ওঠা বসা করাটা খুব জরুরি। কারণ আমাদের পরে আমরা যদি ওদের সাথে এই পারিবারিক ওঠা বসাটা না শেখাই, না দেখাই বা এই পারিবারিক বন্ডিংগুলো ক্রিয়েট না করি আমরা থাকতে থাকতে এই দুনিয়ায়, আমরা যখন চলে যাব তখন ওদের পরে ওদের বাচ্চাদেরকে কিন্তু ওরা কিছুই শেখাতে পারবে না, কিছুই দেখাতে পারবে না। এবং ইন ফিউচারে দেখা যাবে যে এটা একদম বিলীন হয়ে গেছে, যে পারিবারিক সম্পর্কটা কিভাবে রাখতে হয়, কি মানে সম্পর্কটা কীরকম হওয়া উচিত, সেটা সবভাবে মনে করেন ওঠা বসা, নেওয়া দেওয়া, কেয়ারিং, সব দিক থেকে বাচ্চাদেরকে আসলে প্র্যাকটিসিং যে ব্যাপারটা, মানে ওদের প্র্যাকটিস করাতে হবে এই পারিবারিক সম্পর্কটার সাথে কিভাবে আমরা ওঠা বসা করি। তো এই জন্য আরও আমি খুব প্রেফার করি বাচ্চাদেরকে নিয়ে পরিবারের কাছাকাছি থাকতে। কারণ এই যে জিনিসটা আপনি পরিবারের থেকে পাবেন না, এই জিনিসটা আপনি বাইরের মানুষের সাথে ওঠা বসা করে অতটা পাবেন না। বাইরের মানুষের সাথে ওঠা বসাটা হচ্ছে তাৎক্ষণিক, ক্ষণিকের, এটা আজ আছে তো কাল নাই। কিন্তু পরিবার নিয়ে হচ্ছে আপনাকে চলতে হবে, কন্টিনিউ করবেন। আপনার বাচ্চারা যখন বড় হবে, যখন কোনো সমস্যায় পড়বে বা যখন কোনো ভালো মুহূর্ত কাটাবে, এই পরিবারই কিন্তু তাদের সাথে থাকবে। তো আমার কাছে মনে হয় যে পরিবারের সাথে ওঠা বসা করাটা খুবই জরুরি। যারা এটাকে খুব বেশি প্রাধান্য দেন না, বাইরের মানুষের সাথে বেশি চলাফেরা করেন, আমার মানে এটা একটা সাজেশন বলতে পারেন, এটা আমার একটা অভিজ্ঞতা বলতে পারেন যে পরিবারকে ফোকাস করেন, পরিবারের সাথে সম্পর্ক রাখেন, চলাফেরা করেন, বাচ্চাদের বন্ডিং তৈরি করেন, is very important for your future. বাচ্চাদের যে ফিউচারটা ওদের জন্য খুব জরুরি। তো যাই হোক, এখানে ইফতারি তো সব গোছানো হচ্ছে, সবাই দেখছেন, আমার মেয়েরাও হেল্প করছে। তারপরে এখানে রোজা এসে আছে, ওরা সবাই কাজ করছে, আমরা সবাই মিলে ইফতারি গোছাচ্ছিলাম। আমি যে পেয়ারাগুলো এনেছিলাম ওগুলো কেটে পেয়ারাগুলোর উপরে একটু বিট লবণ ছিটিয়ে দিয়ে তারপরে পেয়ারাগুলো দিয়ে দিচ্ছি সবার প্লেটে। আমার কাছে প্লেট সাজিয়ে ইফতারি খাওয়াটা খুব পছন্দ। অনেকে জাস্ট টেবিলে সাজিয়ে রাখেন, তারপরে সবাই ইফতারি খাওয়ার সময় নেয়। আমার কাছে কেন জানি ওইটা কনভিনিয়েন্ট লাগে না। মনে হয় যে যখন ইফতারি শুরু করি আমরা, এত ক্ষুধা লাগে, তখন ওই একটা একটা করে নেওয়াটা ভালো লাগে না। তো প্লেট গুছিয়ে আমার ইফতারি করাটা খুব পছন্দ। তো যাই হোক, আমাদের ইফতারি করা শেষ। তারপরে রাতের খাবার দাবার আসলে আমার রেকর্ড করা হয় নাই। এখন বাচ্চারা হচ্ছে একটু এনজয় করছে। ওর কাজিনের বার্থডে, যে আমার হাজব্যান্ডের ফুফাতো ভাইয়ের বাচ্চার বার্থডে ছিল, ওর জন্য আমরা গিফট এনেছিলাম সবাই। ওটাই খুলে খুলে সবাই দেখছিল, একটু এনজয় করছিল। তো এই হচ্ছে আমার ছোটোখাটো একটা পারিবারিক ইফতারি দাওয়াতের ভ্লগ। আমি খুব সিম্পল একটা লাইফ লিড করি আমার পরিবার পরিজন নিয়ে, আর চেষ্টা করি আমার বাচ্চারা যেন এই পারিবারিক সম্পর্কগুলো শিখে বড় হয়, এগুলো আয়ত্ত করতে পারে এবং ওদের যে কাজিনরা আছে তাদের সাথে যেন ওদের বন্ডিংগুলো ভালো হয়, ওইভাবেই যেন ওরা বড় হয়। তো যাই হোক, আজকের ভ্লগ আমি এখানেই শেষ করব। আমার কাছে মনে হয় যে সিম্পলিসিটির মধ্যে না আপনি ব্রিথ করতে পারবেন। জীবন যত সিম্পল হবে তত ব্রিদেবল। জরুরি না জীবন সবসময় খুব চাকচিক্যময় হতে হবে, পারফেক্ট হতে হবে, এক্সট্রাঅর্ডিনারি হতে হবে। সামটাইমের জন্য ঠিক আছে, but not all the time. তো যাই হোক, এখন আমরা চলে যাব। আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা আসলে আমার আর করা হয়নি, মানে ইফতারির পরে যে খাওয়া দাওয়া করেছিলাম, খুব মজার বিরিয়ানি রান্না করেছিল আপু। তো এই তো চলে যাচ্ছি আমরা বাসায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করেন। আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।